এই পৃথিবীর বুকেই আছে এমন এক ভয়ঙ্কর ভূস্বর্গ, যেখানে জীবন আর মৃত্যুর মাঝে পার্থক্য শুধুমাত্র এক মুহূর্তের সতর্কতা। এটা জাংস্কার, যেখানে মৃত্যু প্রতিটি পদক্ষেপে ওত পেতে থাকে। শিশুদের জন্য স্কুল যাত্রাই হয়ে ওঠে মরণযাত্রা, যেখানে বরফে ঢাকা নদী কিংবা খাড়া পাহাড় পার হতে গিয়ে অনেকে চিরতরে হারিয়ে যায়। এখানে কেউ মারা গেলে দাফন করাও অসম্ভব। লাশ কিভাবে সংরক্ষণ করা হয় জানলে শিউরে উঠবেন। আছে এমন ভয়ঙ্কর পাহাড় যেখানে প্রবেশ করলে কেউ আর ফিরে আসে না। সবচেয়ে ভয়ঙ্কর হল সেই কাঠ বিক্রির যাত্রা, যেখানে জীবন বাজি রেখে দুর্গম পর্বত আর গিরিখাত পার হতে হয় জীবিকার সন্ধানে। একবার পা ফসকালেই নিশ্চিত মৃত্যু। এখানে টিকে থাকার লড়াই চলে প্রকৃতির বিরুদ্ধে, চরম ঠান্ডা আর প্রতিকূল আবহাওয়ার সাথে। একজন স্ত্রীর একাধিকজন স্বামী প্রথার অদ্ভুত জীবনযাপন আর রহস্যে ঘেরা ভয়ঙ্কর সব ঘটনার জন্য জাংস্কারের জীবন যেন এক জীবন্ত অভিশাপ। কেন এই উপত্যকাকে বলা হয় পৃথিবীর নিষ্ঠুরতম জায়গাগুলোর একটি? এইসব রোমাঞ্চকর বিষয়গুলি সম্পর্কে জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক। জাংস্কারের জীবনযাত্রা এক অমানবিক সংগ্রামের গল্প, যেখানে দৈনন্দিন প্রয়োজনীয়তা পূরণ করতে প্রতি মুহূর্তে জীবনের ঝুঁকি নিতে হয়। একটা বিশেষ চ্যালেঞ্জ হল শিশুদের স্কুলে যাওয়া এবং বয়স্কদের কাঠ বিক্রির জন্য একশো পঞ্চাশ মাইল বরফের পথে দুঃসাহসিক যাত্রা করা। এই দুটো কর্মকাণ্ডে জীবন হারানোর সম্ভাবনা খুবই প্রবল, কিন্তু তা সত্ত্বেও এখানকার মানুষ তাদের পরিবারের জন্য সংগ্রাম করে চলে। জাংস্কারের শিশুরা শিক্ষার জন্য যে মূল্য দেয় তা সভ্য দুনিয়ায় অকল্পনীয়। প্রতি বছর যখন বরফে ঢেকে যায় পাহাড়ি পথ, তখন এই শিশুরা তাদের বাবা মায়ের সঙ্গে স্কুলে যাওয়ার জন্য ভয়ঙ্কর এক যাত্রায় নামে। ছয় মাসের জন্য স্কুলে পৌঁছানো মানে পায়ের নিচে জমে থাকা বরফের নদী পেরোনো, বিপজ্জনক গিরিপথে হেঁটে যাওয়া, যেখানে একটা ভুল পদক্ষেপই হতে পারে জীবনের শেষ পদক্ষেপ। অনেক সময় শিশুরা এই যাত্রায় নিখোঁজ হয়ে যায়, কেউ কেউ তুষারধসে চাপা পড়ে বা হিমশীতল ঠান্ডায় জমে মারা যায়। কিন্তু তবুও তারা থামে না, কারণ শিক্ষা তাদের জন্য এক নতুন জীবনের আশা। তাদের স্কুল একশো পঞ্চাশ কিলোমিটার দূরে এবং এই দীর্ঘ পথ পাড়ি দিতে শিশুদের কখনো কখনো ঘন্টার পর ঘন্টা টানা কয়েকদিন বরফে ঢাকা পাহাড়ি পথ পাড়ি দিতে হয়।
তীব্র শীত, তুষারপাত এবং প্রকৃতির অস্থিরতা তাদের পথ চলার এক অবিচ্ছেদ্য অংশ। এই পথে তাদের জন্য অনেক ঝুঁকি অপেক্ষা করে। বরফে পিছলে পড়ে যাওয়া, তীব্র শীতের কারণে অসুস্থ হয়ে পড়া অথবা শিকারী প্রাণীর মুখে পড়ার সম্ভাবনা অনেক বেশি। এই বিপজ্জনক পথ পাড়ি দিতে গিয়ে বহু শিশুর জীবন হারানোর ঘটনা ঘটেছে। একবার স্কুলে পৌঁছালে শিশুরা সেখানে ছয় মাস থাকবে, যেখানে তারা শুধু শিখবে না, বরং সারাদিনের চ্যালেঞ্জ ও সংগ্রামের মধ্যে বেড়ে উঠবে। জাংস্কারের ভয়ঙ্কর শীতে শুধু শিশুরাই নয়, বয়স্করাও জীবন বাজি রেখে পথে নামে। বেঁচে থাকার জন্য তাদের পাহাড় থেকে কাঠ সংগ্রহ করে বহু দূরের বাজারে বিক্রি করতে হয়, কারণ এই কাঠ বিক্রি তাদের একমাত্র সম্বল, যার বিনিময়ে তারা খাবার কিনতে পারে, পরিবারকে বাঁচিয়ে রাখতে পারে। কিন্তু বাজার পর্যন্ত পৌঁছানো এক দুঃসাহসিক অভিযান। একশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এই যাত্রায় তাদের হাঁটতে হয় ভয়ঙ্কর পর্বতমালা আর জমে যাওয়া নদীর উপর দিয়ে। এই পথকে বলা হয় চাদর ট্রেক। পাতলা বরফের চাদরের উপর দিয়ে হাঁটার সময় কোথায় বরফ ভঙ্গুর আর কোথায় শক্ত তা বলা প্রায় অসম্ভব। সামান্য ভুল মানেই নিশ্চিত মৃত্যু। বিরাট কাঠের বোঝা কাঁধে তারা সূর্য ওঠার আগেই রওনা দেয়। পথে রয়েছে পিচ্ছিল গিরিপথ, যেখানে এক পা পিছলে গেলে নিচে কয়েকশো ফুট গভীর খাদে পড়ার সম্ভাবনা রয়েছে। রয়েছে প্রচণ্ড ঠান্ডা, যা শরীর জমিয়ে দিতে পারে কয়েক মুহূর্তেই। আর সবচেয়ে বড় বিপদ তুষারঝড়। তুষারঝড় শুরু হলে চারপাশ ঢেকে যায় সাদা কুয়াশায়। বাতাস এতটাই ঠান্ডা হয় যে নিঃশ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ে। এই যাত্রা সম্পন্ন করতে তাদের সময় লাগে একুশ দিন। অনেকে মাঝপথেই হারিয়ে যায়, ফিরে আসে না কখনোই। যারা পৌঁছাতে পারে তারা কাঠ বিক্রি করে খাবার কেনে, পরিবারের মুখে খাবার তুলে দেয়। কিন্তু বিপদ এখানেই শেষ নয়, ফেরার পথও সমান ভয়ঙ্কর। রাত হলে তারা পাহাড়ের গুহায় আশ্রয় নেয়, কাঠ জ্বালিয়ে উষ্ণ থাকার চেষ্টা করে। কিন্তু শুধু প্রকৃতিই নয়, লুকিয়ে থাকে আরও এক ভয়ঙ্কর শত্রু, তুষার চিতা। অন্ধকারে তারা শিকার খোঁজে, আর একবার যার উপর ঝাঁপিয়ে পড়ে তার আর ফিরে আসার উপায় থাকে না। ঠিক কতজন যাত্রা শুরু করেছিল আর কতজন ফিরে আসে কেউ জানে না। যারা আসে তারা বেঁচে থাকার গল্প বলে, আর যারা হারিয়ে যায় তারা বরফের বুকেই চিরতরে হারিয়ে যায়। জাংস্কারের কঠোর শীত আর বরফাচ্ছন্ন পরিবেশে মৃতদেহ সমাধিস্থ করা এক বিশাল চ্যালেঞ্জ। এখানে মাটি বছরের ছয় মাস জমে থাকে কঠিন পাথরের মতো, যেখানে কবর খোঁড়া প্রায় অসম্ভব। আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, তাহলে কেউ মারা গেলে তাকে কি করা হয়? স্থানীয়রা বিশ্বাস করে মৃত্যু শুধু দেহের শেষ, আত্মা থেকে যায়। তাই মৃতদেহকে বরফে ঢেকে রাখা হয় বা পাহাড়ের নির্জন স্থানে রেখে দেওয়া হয়, যাতে প্রকৃতি তাকে নিজের মতো গ্রহণ করতে পারে। অনেক সময় শকুন ও অন্যান্য প্রাণীরা দেহকে গ্রাস করে, যা তাদের বিশ্বাস অনুযায়ী আত্মার মুক্তির পথ। কেউ কেউ আবার মৃতদেহকে পোড়ানোর চেষ্টা করে, তবে কাঠের অভাব এই কাজকে যথেষ্ট কঠিন করে তোলে। তুষারের রাজ্যে যেখানে জীবন টিকে থাকাই এক যুদ্ধ, সেখানে মৃত্যু যেন আরও বড় এক রহস্য। এই কঠিন বাস্তবতা দেখলে সত্যিই শিহরণ জাগে। জাংস্কারের মানুষ কেবল জীবন যুদ্ধে নয়, মৃত্যুর সঙ্গেও প্রতিনিয়ত লড়াই করে চলছে।